হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি এই যে মুরগি দেখাইতেছি কেন, কারণ হচ্ছে গত পরশু দিন একটা ভিডিও ছাড়ছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে আমার কিছু মুরগির বাচ্চা ফুটছে ইনকিউবেটর থেকে, সেখান থেকে কিছু বাচ্চা বিক্রি করছি। আর পরে আর কি মানে 21টা বাচ্চা ছিল, সেখান থেকে 8টা বিক্রি করার পর 13টা বাচ্চা ছিল, 13টার পাশাপাশি আরও 3টা বাচ্চা ফুটছে, মোট 16টা বাচ্চা। সেই 16টা বাচ্চা আজকে সকালে আমি বিক্রি করে দিছি। আর এইটি দেখাইতে পারি না যে বিক্রি করছি, এটার কারণ হচ্ছে আমি যখন ঘুমে থাকি তখনই যারা নিবে তারা আইসা বইসা ছিল, এই কারণেই আমি আর কি পরে টাকাটা রাখছি, আর আগেই তারা মুরগির বাচ্চা নিয়ে গেছে। এই হচ্ছে সেখানে 800 টাকা। আর মূলত এখন কারণ হচ্ছে আজকে আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি আজকে যাব হচ্ছে হাটে একটা ছাগল কেনার জন্য। অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমি একটা ছাগল কিনবো ইনশাল্লাহ। এবার হাটে চলে আসলাম। হাটে চলে আসার পরে দেখতেছি যে কী পরিমাণ ছাগল উঠছে। তো মোটামুটি দেখি ভালোই, খারাপ না, কিন্তু আমার বেশি বড় ছাগল লাগবে না, বেশি বড় ছাগল লাগবে না, কারণ হচ্ছে আমি ছোটো থেকে শুরু করতে চাই। এর জন্য আমি একটা মিডিয়াম বাচ্চা সাইজের একটা ছাগল খুঁজতেছিলাম। তেমন দেখি পছন্দ হয় না, পছন্দ হয় না। একটা জিনিস কি, যদি একটা ছাগল টাগল যেই কিনেন, মানে যে যাই কিনেন, যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ভাই অবশ্যই মানে মনের মধ্যে কেমন যেন খুচুর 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 করে। তো পছন্দ হচ্ছে না, হচ্ছে না, এর জন্য আমি খুঁজতেছিলাম, দেখতেছিলাম যে কেমন পাই। তো অবশেষে আমি কিনেও ফেলছি, কিনে আর কি রাইখা এখন আমি মূলত ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে যে এখানে কি পরিমাণ ছাগল টাগল আছে। এখন কিনে ফেলছি, সেই ছাগলটা হচ্ছে এই একটা বাচ্চা, এটার মোটামুটি আপনার 2 থেকে 2.5 মাস একটা বাচ্চা হয়েছে, মোটামুটি একটা ক্রোজ বাচ্চা। তো দেখে ভালো লাগছে, এর জন্য এটা নিয়ে নিলাম। তো এখন কথা হচ্ছে যেহেতু নিয়ে নিলাম, নেওয়ার পরে অভিজ্ঞতা একটা হয়েছে, সেটা হচ্ছে আমি ছাগলের যেই দাম করতে গেছি, ছাগলের দাম বইলা ফেলাইছি, টাকাও দিতে নিছি, সেই সময় আরেকজন লোক আইসা কী করে, সেই ছাগলের টাকা মানে বাড়াইয়া দেয়, মানে আমি যে টাকা দিয়ে কিনছি তার থেকে বাড়াইয়া দেয়। ভাই আমি তো অবাক, আমি যে দামে ছাগল কিনতেছি, দাম যেটা বলছি সেখান থেকে আরেকজন এসে বেশি দাম দিয়ে কিনতে চাইতেছে। তখন সেই লোক আমাকে বলে কি, ভাই বাড়তি দাম দিতে হবে, বাড়তি দাম দিতে হবে। তো মানে আমাকে একটা মানে কেমন একটা প্যাঁচ গোছের মধ্যে ফেলাই দিল। মানে এরা হচ্ছে ওনাদের ঠিক করা দালাল। কেমন দালাল, যে আমি একটা জিনিস একটা দাম বলে কিনবো, ঠিক সেই সময় সেই লোকের কাছে আরেকজন আইসা বেশি দাম দিয়ে আমি যে জিনিসটা কিনতে চাইছিলাম সেটাই কেনার চেষ্টা করবে, যেন আমি বেশি দাম দিয়ে আগ্রহ হইয়া নিতে চাই, কিন্তু না, আমি খামি দিয়ে বলছি না, আমি যে দাম বলছি তার এক পয়সাও বেশি দিব না। যাই হোক, সর্বশেষে 100 টাকা একটু বেশি দিয়ে নিয়ে আসছি। তো যাই হোক, এই একটা শিক্ষণীয় বিষয়, এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখার আছে। এটা মনে করেন যে হাটে যাই আমি ভালোভাবে বুঝতে পারছি। তো যাই হোক, কিনা টেনা শেষে চাটা খেয়ে বাসায় এসে পড়লাম ছাগলটা নিয়ে। তো নিয়ে এসে ওকে আর কি কাঁঠাল পাতা দিলাম ছিঁড়ে, যে কাঁঠাল পাতা খাক, আপাতত তো ঘাস গোস দিতে পারো না, এর জন্য কাঁঠাল পাতা খাক। তারপর হচ্ছে ভুসি, ভুসিও আপাতত বাসায় রাখা আছে যে ভুসি খাইতে দেওয়ার জন্য। তো আগামীকাল থেকে ওকে ঘাস ঘোষ কাইটাই না খাওয়াবো। তো যাই হোক, অনেকদিন পরে একটা স্বপ্ন ছিল যে একটা ছাগল কিনবো, সেটা পূরণ হয়েছে। সকলেই দোয়া করবেন আমার জন্য, আস্তে আস্তে যেন এভাবে বাড়াইতে পারি হাঁস মুরগির পাশাপাশি এগুলোও। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।